আমরা মূলত কি চাই বলেন তো? রিজায়ে মাওলা, আল্লাহ তাআলার সন্তুষ্টি চাই, আল স্বয়ং আল্লাহ তাআলাকেই আমরা চাই। আর যারা আল্লাহকে পেয়ে যাবে তাদের কোনো কিছু চিন্তা আছে নাকি বলেন? জান্নাত জাহান্নাম নেকি সওয়াব এগুলোর কোনো দরকার আছে? আমরা তো মূলত আল্লাহ তাআলাকেই চাই। আমরা নেকির পিছনে সওয়াবের পিছনে ছুটি না। আমাদের মাশায়েখে গ্রামগণ আমাদেরকে এটা শিখে দিয়েছেন, জান্নাত দোজখ সে আরব ক্যা করো, আরজু হাই মাই তুঝে দেখা করো। জান্নাত জাহান্নাম দিয়ে আমরা কি করব? আমাদের আশা, আমাদের চাওয়া আল্লাহ তোমার কাছে, আমি তোমার দিদার চাই। এই হাদিসের মাহফিলগুলো আমরা যে করলাম, আলোচনা করলাম, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আবারও করবো ইনশাআল্লাহ। তো এটার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহকে পেয়ে যাওয়া। আল্লাহ আল্লাহকে পেতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ আমাদেরকে শিখে দিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দেন, তারা যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ করতে করতে হবে। আল্লাহ।